আসসালামু আলাইকুম। আপনি কি শারীরিক ক্লান্তি, দুর্বলতায় ভুগছেন? খাবারের রুচি কমে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আলোচনা করব Apit tablet নিয়ে। Apit ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Apit ট্যাবলেটটির উপাদান হচ্ছে megestrol acetate. Apit ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে আমাদের বাংলাদেশের সুনামধন্য company Drug International Pharmaceutical Limited. Apit ট্যাবলেটটির কার্যকারিতা হচ্ছে ইহা ক্ষুধা বৃদ্ধিতে সহায়তা করে, ফলে শারীরিক ওজন বৃদ্ধি পায় এবং ক্যান্সার রোগীদের ক্ষেত্রে Apit ট্যাবলেটটি সেবন করা যেতে পারে এবং দীর্ঘদিন অসুস্থতায় ভুগছেন এমন রোগীদের ক্ষেত্রে Apit ট্যাবলেটটি সেবন করা যেতে পারে এবং বেস্ট ক্যান্সার বা হরমোনাল ভারসাম্য রক্ষা করতে Apit ট্যাবলেটটি ডক্টর প্রেসক্রাইব করে থাকেন। তবে Apit ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Apit ট্যাবলেটটির সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দৈনিক 1 থেকে 2 বার সেবন করা যেতে পারে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Apit ট্যাবলেটটি সেবনের ফলে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, শরীরে পানি আসা, পুরুষের স্তন দ্রুত বৃদ্ধি পাওয়া এবং উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এই সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে Apit ট্যাবলেটটির সেবনের প্রয়োজন হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন। আপনার সুস্বাস্থ্যই আমাদের একান্ত কাম্য।